العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. আল্লামা সাঈদী সাহেবের গায়েবানা জানাজায় আজকের এই ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, মাওলানা সাঈদী একটা নাম, মাওলানা সাঈদী একটা ইতিহাস, মাওলানা সাঈদী একটা বিপ্লব, মাওলানা সাঈদী একটা বিদ্রোহ, মাওলানা সাঈদী একটা বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের অগ্রদূত। প্রিয় ভাইরা, মাওলানা সাঈদী সাহেবের ইন্তেকালের পর সারা বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে তার জন্য মানুষ চোখের পানি ফেলেছে, তার জন্য মানুষ দোয়া করেছে, তার জন্য মানুষ গায়েবানা জানাজা করেছে। আমাদের দাবি ছিল ঢাকায় মাওলানা সাঈদী সাহেবের একটা জানাজা হবে। লক্ষ কোটি সাঈদী প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মানুষেরা সাঈদী সাহেবের জানাজায় অংশগ্রহণ করবে। দুর্ভাগ্য জাতির জন্য, এরকম একজন মানুষকে ঢাকার বুকে জানাজা আমরা করতে দিতে পারলাম না। এটা জাতির জন্য, দেশের জন্য দুর্ভাগ্য। প্রিয় ভাইরা, আসুন, সাঈদী সাহেবের রেখে যাওয়া কাজ, ইসলাম প্রতিষ্ঠা, একামতে দ্বীনের প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মধ্যে খেলাফতের রাজ প্রতিষ্ঠা, বাংলাদেশের ইসলামী সমাজ প্রতিষ্ঠার কাজ হলো সাঈদী সাহেবের কাজ। এ কাজ সাঈদী সাহেবের আজান দিয়েছেন, মুয়াজ্জিন হিসাবে উনি কাজ করেছেন, আমরা মুক্তাদি হিসাবে ওনার মৃত্যুর পর এ কাজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, নামাজের সময় হয়ে গেছে, জানাজা। আমি কথা না বাড়িয়ে আজকে আপনারা যারা কোরআন প্রেমিক, সাঈদী প্রেমিক মানুষেরা আজকে আসছেন, আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।